কাজে এই একটা লোকাল বডি নির্বাচন, এই নির্বাচনে যদি উন্নয়নকে সামনে রেখে ভোট হতো, খুব খুশি হতো। প্রচারে যা হচ্ছে সব নেতিবাচক কথা, কোনো পজিটিভিটি চিন্তাধারার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি না। ব্যক্তি আক্রমণ, ব্যক্তি কুৎসা। It speaks that the paratroop leader is mentally perverted. এরা কারা? এই যে সন্ত্রাস করে বেড়াচ্ছে, এরা কারা? Are they B J P karyakartas? No. আমি এদের একটা বিশাল অংশকে চিনি, দেখি, যারা ভারতীয় জনতা পার্টির ক্ষমতা আসার পর এরা কট্টর বামপন্থী ঘরানার ছেলেরা, তারা তিন তারিখে আগে পর্যন্ত তারা বামফ্রন্ট করে বেড়াত। ক্ষমতা আসার পর জার্সি বদল করে কাদেরকে মারছে এরা? এরা আক্রমণ আনাচ্ছে যারা এই সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য ভূমিকা নিয়েছে, নিজের অর্থ খরচা করেছে, পরিশ্রম খরচা করেছে, জীবন বাজি রেখে এই পঁচিশ বছরের জগদ্দল পাথরটাকে সরাবার জন্য যারা জীবন ঝুঁকি নিয়ে লড়াই করেছেন, আজকে তাদের হাতে সিপি একটা সময় সিপিএম এর গুন্ডারা যারা ছিল, তারা আজকে বিজেপির হয়ে এদের উপর আক্রমণ হানাচ্ছে।